এভাবে করে বাবার টাকা হোক, ঋণ করে হোক সৌদি আরবে আসছে। তার অবশ্যই সকলেরই একটা স্বপ্ন থাকে। আমি আসছি এই প্রবাসে, আমারও স্বপ্ন ছিল, কিন্তু দালালের চক্করে পড়ে আকামা পায় না। ক্লিয়ার হইতেছে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি, জ্বর কাটিয়ে আমি এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। কিন্তু সুস্থ হলে কি হবে, গতকালকে আমি ছাদে আসছিলাম একটু রোদ, মানে প্রাকৃতিক রোদ যেটাতে ভিটামিন ডি আছে, এটা উপভোগ করার জন্য। হঠাৎ আমার চোখে একটা আশ্চর্যকর বিষয় ফুটে উঠছে, যেটা আপনাদেরকে না দেখালেই নয়। কি হলো, সেটা কই গেল? প্রিয় দর্শক, এই যে এখানে ছিল কালকে, এখন এখানে চলে আসছে। এই জিনিসটা আপনাদের সামনে, আপনাদেরকে না দেখালেই নয়। এখানে মেশিনের আওয়াজ আসতেছে, আপনারা এই টেবিলের টুলটার উপর রেখে আমি দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, একটা প্রবাসী ভাই সৌদি আরবে আসছে, ধরেন 5 লাখ টাকা, প্রায় 5 লাখ ছুঁই ছুঁই, এভাবে করে বাবার টাকা হোক, ঋণ করে হোক সৌদি আরবে আসছে। তার অবশ্যই সকলেরই একটা স্বপ্ন থাকে। আমি আসছি এই প্রবাসে, আমারও স্বপ্ন ছিল, কিন্তু দালালের চক্করে পড়ে আকামা পায় না, আকামা পায় না, তিন বেলা খেতে পারে না। আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এই কথাটা সত্য যে আমাদের এই বিল্ডিং এ প্রায় সময় দেখা যায় যে দালালের খপ্পরে পড়ে একটা বাসা ভাড়া নিয়ে তারা থাকতে পারতেছে না। এইখানে এই এখনো একটা কম্বল পড়ে আছে দেখেন, এভাবে সাইডে কম্বল টম্বল বিছিয়ে রাইখা খাতামুড়ি দিয়ে ঘুমাই থাকে। এটা বাস্তব কথা, আবেগে আমি আপনাদেরকে আবেগে ইমোশনাল ভাবে ব্ল্যাকমেল করতেছি না। তো যে বিষয়টা, এই লোক আকামা না পাওয়ার কারণে, অবৈধ থাকার কারণে এই সৌদি আরব পান বিক্রি করত। প্রিয় গাইস, আপনারা বিশ্বাস করবেন, এটা অবশ্যই আমার সাজানো বা বানোয়াট কোনো কাহিনী বলতেছি না আপনাদের সামনে। এই পান শুকিয়ে দেখেন কি হয়ে গেছে। এই একটা পান এখন হালকা কাঁচা কাঁচা আছে, তবে রোদের তাপে শুকিয়ে গেছে। এগুলা কি পান? এগুলা কি পান না কোনো বাধা? পান। প্রিয় দর্শক, এই পান শুকিয়ে আজকে এই অবস্থা। ভাইটি এখানে পান রেখে নাস্তা খেতে গেছিল, এখানেই আর কি থাকতো। পরে নাস্তা খেতে গেছে, পরবর্তীতে পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, আকামা ছিল না। তো তার এই যেটার মাধ্যমে তার পেট চালাতো, প্রবাসী তার দিকে তাকিয়ে থাকতো, তার ছেলে বিদেশ, কারো স্বামী বিদেশ, কারো বাবা বিদেশ, বিদেশে থাকে, কিন্তু বিদেশে যে কি করে সেটা কখনোই কেউ জানতে চায় না। তো এই ভাইটি বিদেশে এগুলো করতো। আরো দেখেন, এটার ভেতরে সুপারি, তারপর এই হচ্ছে পানের সাথে খায়, এটাকে কি বলে, মানে খয়ের না কি বলে। এই হচ্ছে আপনার মশলা। এই জিনিসটা কালকে আমি অসুস্থ অনেকদিন পরে চিন্তা করলাম যে একটু রোদ গায়ে মাখাই আসি, তখন দেখি এইটা এখানে সাইডে ফেলানো, আজকে লোকটা নাই। তো বিশেষ করে সবার কাছে আমার একটা বার্তা, সেটা হচ্ছে আমাদের সবাই যার যার জায়গা থেকে, কারো বাবা বিদেশ, কেউ জানি কারো স্বামী বিদেশ, কেউ জানি কারো সন্তান বিদেশ, বিদেশ আছে এটা সবাইকে জানানোর চেষ্টা করেন, কিন্তু সে যে বিদেশে কি করে, কেমন আছে, সেটা জানার প্রয়োজন মনে করেন না। নিজেদের অভিযোগ করেই যান, করেই যান, করেই যান, কিন্তু মানুষটা তার প্রত্যেকটা দিন অস্বস্তিকর আজাবের একটা মোমেন্ট, মুহূর্ত কেটে যায়। তো ভালো থাকবেন, আর প্রবাসীদের প্রতি অবশ্যই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।